নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো যে কুমড়ো দিয়ে এত সুন্দর মুচমুচে পকোড়া তৈরি করা যায়। আসুন তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা কাঁচা কুমড়ো। আপনারা চাইলে কুমড়োটা পাকাও নিতে পারেন। তো আমি ঠিক এইভাবে কুমড়োটাকে গ্রেট করে নিয়েছি। এখন এই কাঁচা কুমড়োর উপর কিছু উপকরণ যোগ করব। তো প্রথমেই দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম 4টে লঙ্কা কুচি। তো ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। লঙ্কা কুচি দেবার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদা বাটা দেবার পর এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর আছে ভাজা জিরে গুঁড়ো। এখন এই সব উপকরণগুলিকে হাত দিয়ে মেখে নেব। খুব একটা বেশি চটকে মাখাবো না, একটু আলতো করে মাখিয়ে নিলেই হবে। বেশি চটকে মাখালে কুমড়ো থেকে জল ছাড়বে আর কুমড়োটা বেশি নরম হয়ে যাবে। সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ ময়দা আর দেব 2 টেবিল চামচ বেসন। এখন বেসন আর ময়দা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দা আর বেসন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেব সুজি। সুজি এখন সব কিছুর সঙ্গে মেখে নেব। সুজি দেওয়ার ফলে পকোড়াগুলি খুবই মুচমুচে হবে। আর সুজি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যাবে না, এগুলিকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। পকোড়াগুলি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলিকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচে পকোড়াগুলি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, মিনিট দুয়েকের মতো ভেজে নিলাম। অপর পিঠটাও ভাজবার জন্য উল্টে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রাখতে হবে। তো প্রথম ব্যাচে পকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেব। তো দেখুন পকোড়াগুলি কত সুন্দর ফুলে উঠেছে। এবার দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও ঠিক একইভাবে ভেজে নেব। তো একে একে পকোড়াগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দ্বিতীয় ব্যাচে বড়াগুলিও দিয়ে দেওয়া হয়ে গেছে। এই পকোড়াগুলিও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলিকেও তুলে নেব।
বানিয়ে নিলাম কাঁচা কুমড়োর মুচমুচে পকোড়া। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।